আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার 95, অঙ্ক নাম্বার 15, ক থেকে উ পর্যন্ত সমাধান করব। এখানে আমাদের বলেছে যে এই অংশ আর এই অংশ, এই দুটাকে গুণ করো। প্রথম অংশে এই দুটা যোগ, দ্বিতীয় অংশে এই দুটা বিয়োগ। তাহলে প্রথমে আমরা গুণ করব না, প্রথমে যোগ এবং এখানে বিয়োগ করব, কারণ ফার্স্ট ব্র্যাকেটে আমাদের কাজ আগে করতে হবে। তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যোগ আছে, এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমাদের বিয়োগ আছে। সুতরাং এই দুটা যোগ এবং বিয়োগের কাজ করে নেওয়ার পরে এখানে যে যোগফল হবে, এখানে যে বিয়োগফল হবে, সেই দুটোর আবার গুণ করব। তাহলে কাজ তিনটা, একটা যোগ, একটা বিয়োগ, একটা গুণ। কারণ এখানে আমাদের সরল অঙ্ক করতে বলেছে, সরল। সুতরাং এখানে আমাদের প্রথমে এই দুটা যোগ করার জন্য এই দুটা এক্স আর ওয়াই, এই দুটার লসাগু আমরা বের করলাম এক্স ওয়াই। এখন এই লসাগুকে এইটা দ্বারা ভাগ করলে এক্স আর এক্স কাটা গেলে ওয়াই থাকে ভাগফল। এই ওয়াই দ্বারা এই ওয়ানের সাথে গুণ, এই যে এই যোগ চিহ্ন এখানে আসলো। এখন আবার ওয়াই দ্বারা এটাকে ভাগ করলে এক্স হয়, সেই এক্স দ্বারা ওয়ানের সাথে গুণ। এরপরে এই গুণ চিহ্ন এখানে আসলো এবং এই যে ওয়াই আর এক্স এই দুটার লসাগু ওই একই এক্স ওয়াই হবে। এখন ওয়াই দ্বারা এটাকে ভাগ করলে এক্স হয় ভাগফল, সেই ভাগফল দ্বারা এই ওয়ানের সাথে গুণ করে এখানে আমরা লিখলাম। এরপরে এই মাইনাস এখানে আসলো, এক্স দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে হয় ওয়াই, সেই ওয়াই দ্বারা এই ওয়ানের সাথে গুণ করলে এইরকম হয়। পরের লাইনে জাস্ট আমরা এই ওয়ানগুলোকে তুলে দিব, কারণ ওয়ান দ্বারা ওয়াইকে গুণ করলে এই ওয়াই হবে, ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স হবে। সুতরাং এখানে আমাদের ওয়ান আর এই গুণ চিহ্ন চারটা উঠে গেল, শুধু মাঝখানের গুণ চিহ্নটা থাকলো, নিচে একদম যা আছে তাই। এখন আমরা এটা হলো এই দুটার যোগফল, এটা হলো এই দুটার বিয়োগফল। এখন এই দুটাকে গুণ করব। গুণ করার জন্য আমরা এইরকম করে এটা আমরা এই পৃষ্ঠায় লিখি। গুণ করার জন্য এই নিচের দুটা গুণ, উপরের দুটা গুণ। তাহলে উপরের দুটা গুণ করলে এখানে গুণ চিহ্ন দেওয়া না দেওয়া একই কথা, না দেওয়াই ভালো, কোনো প্রয়োজন নাই। এখন এই দুটা আমরা গুণ করে এখানে এরকম লিখতে পারি যে দুটা এক্স যেহেতু এই জন্য এক্স এর উপরে পাওয়ার 2, দুটা ওয়াই যেহেতু এই জন্য ওয়াই এর উপরে পাওয়ার 2। আর এইটা খেয়াল করে দেখো, এখানে দেখো এই এক্স এর এখানে এক্স এর পরে এখানে মাইনাস আছে, এখানে ভুল করে প্লাস এসেছে, এটা আমাদের চেঞ্জ করতে হবে। তাহলে এটা খেয়াল করে দেখো x plus y into x minus y, তার মানে x square minus y square, সূত্র অনুযায়ী আমরা এটা লিখলাম। তাহলে এখানে আর কিছু করা যাচ্ছে না, এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটা যাচ্ছে না কেন? কারণ এখানে মাইনাস দ্বারা এই দুটা কানেক্ট করা আছে, আলাদা নাই। আলাদা থাকলে বা এখানে যদি এখানে গুণ চিহ্ন থাকতো তাহলে কিন্তু এই দুটা কাটা যেত। আচ্ছা, এরপরে আমরা এটাই অ্যান্সার এখানে লিখলাম। এরপরে খ নাম্বার, প্রথমে আমরা কি করব, এখানে এই দুটা আমরা যোগ করব, করে এই দুটা বিয়োগ করব, তারপরে এই যোগফল আর এই গুণফলের মাঝখানে কোনো চিহ্ন নাই মানে গুণ আছে, গুণ করব। তাহলে এই দুটো যোগ করার জন্য আমরা এখনই লসাগু করতে পারছি না, কারণ এটাকে আমরা সূত্রের মতো করে ভাঙাতে পারছি। এই ওয়ানের উপরে স্কোয়ার দিলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাথে মিলে যায়। তাহলে প্রথমে এই লাইনে কিন্তু কিচ্ছু করলাম না, জাস্ট ওয়ানের উপরে স্কোয়ার দিলাম, এই জাস্ট এতটুকুই কাজ আমরা এই লাইনে করলাম, তাছাড়া সব একই। এরপরের লাইনে এসে সব এক, কিন্তু এইটাকে আমরা সূত্রটা ভেঙে লিখলাম, আর দেখো একদম যা আছে তাই। আচ্ছা, এখানে আমি জাস্ট ফার্স্ট ব্র্যাকেটের জায়গায় সেকেন্ড ব্র্যাকেট নিয়েছি এই জন্যই যে এটার মধ্যে ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আবার ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, কারণ এখানে আমরা ভাঙানোর পরে ফার্স্ট ব্র্যাকেট দেওয়াতে এই ফার্স্ট ব্র্যাকেটটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা এই লাইনটাকে পরের পৃষ্ঠায় নিয়ে যাই। এখন আমরা এই যে এখানে লসাগু করতে পারি, দেখো x plus one plus x one plus x এটা নিলাম, ওয়ান মাইনাস এক্স এখানে নিলাম, তাহলে এই দুটো হলো লসাগু। এখন এই লসাগুকে এটা দ্বারা ভাগ করলে x plus one x plus one কেটে দাও, থাকে যেটা এক্স মাইনাস ওয়ান, এটা আর এই ওয়ান এখানে গুণ আকারে লিখলাম, ওয়ান গুণন এক্স মাইনাস ওয়ান, এই প্লাস এখানে আসলো। এখন এটা দ্বারা এটাকে ভাগ করলে ওয়ান হয়, সেই ওয়ান দ্বারা টু এক্স এর সাথে গুণ, আর এখানে আমাদের এই দুটার লসাগু এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে এই এক্স দ্বারা যদি ভাগ করি ভাগফল হয় এক্স, সেই এক্স আর এই ওয়ান গুণ হবে এখানে, এই মাইনাস এখানে আসলো, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ভাগ করলে ওয়ান হয়, সেই ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে এইভাবে লেখা যায়।
এরপরের লাইনে এসে জাস্ট আমরা ওয়ানগুলোকে তুলে দিব। দেখো এখান থেকে ওয়ান উঠে গেল, এখান থেকে ওয়ান উঠে গেল, এখান থেকে ওয়ান উঠে গেল, এখান থেকে ওয়ান উঠে গেল। আচ্ছা, সেই সাথে এই ব্র্যাকেটের দরকার নেই, ব্র্যাকেটগুলো উঠে গেল। এখন আমরা যেটা থাকলো সেখানের দিকে এটা তাকাই। এখানে আমরা এইটাকে আমরা পরের পৃষ্ঠায় নিয়ে যাই। এখানে আমরা কি করতে পারি, দেখো যে এখানে আমাদের এই যে 2x এইটা কোথায় গেল, দেখো এখানে কিন্তু 2x নাই, x 1 plus x, আর এখানে আমাদের x minus 1, নিচে x square একদম যা আছে তাই, এটারও এখানে যা আছে তাই। তাহলে এখানে মাইনাস ছিল প্লাস কেমনে হলো, আর এই 2x বা কোথায় গেল, সেটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা এটার পরে এটার আগে আরেকটা লাইন করলে আমাদের সুবিধা হতো। অথবা আমরা সহজ করে ভাবতে পারি এখানে দুটা এক্স আছে, একটা এক্স চলে গেল, তাহলে একটা এক্স থাকলো, মানে প্লাস এক্স থাকলো। তার মানে তোমার কাছে 2 টাকা আছে, 1 টাকা মাইনাস করে দিলে তাহলে তো 1 টাকা থাকবে, তাহলে এই জন্য হলো প্লাস, কারণ 2x এর আগে মানে বড়টার আগে প্লাস আছে, এই জন্য এখানে প্লাস। তাহলে আমাদের আরেক লাইন করার প্রয়োজন নাই, এইভাবে সহজভাবে বুঝে নিলেই হলো। আর নিচে একদম যা আছে তাই, এটাও যা আছে তাই। এখন আমরা 1 প্লাস x 1 plus x কাটতে পারি, এই দুটো কেটে দিতে পারি। আসলে এখানে কাটাকাটি না করে আমাদের একটু পরে কাটাকাটি করলে ভালো হবে, কারণ এখানে দেখো x minus, এখানে x minus 1, এখানে কিন্তু 1 মাইনাস x, সুতরাং এই দুটো কিন্তু এক নয়, অর্থাৎ 1 থেকে x কম x বিয়োগ, এখানে x থেকে 1 বিয়োগ, বিষয়টা এক নয়, একটু আলাদা। তাহলে আমরা এখনই কাটাকাটি করব না, একটু সাইজ করে নেব। মানে এখানে x minus 1 না হয়ে যদি 1 মাইনাস x হতো তাহলে কিন্তু বিষয়টা ভালো হতো। এখন আমরা এখানে আরেকটা লাইন করে নিব, এটা যা আছে তাই, এটা নিচেরটাও যা আছে তাই, শুধুমাত্র এখানে এই x এর আগে 1, x এর আগে মাইনাস নিয়ে নেব। মাইনাস নেওয়াতে আমাদের এইটা দেখো আর x minus 1 থাকলো না, 1 মাইনাস x থাকলো। কিভাবে হলো এটা? এই যে খেয়াল করে দেখো যে এখানে আমাদের 1 এর আগে মাইনাস আছে, এখানে কিন্তু 1 এর আগে মাইনাস আছে, বিষয়টা দেখো। আবার x এর আগে কিছু নাই মানে প্লাস আছে, কিন্তু এখানেও দেখো x এর আগে এই মাইনাস এই মাইনাস মিলে প্লাস, আসলে এই মাইনাসটা এখন আর মাইনাস নাই, এই মাইনাসের কারণে এটা কিন্তু প্লাস হয়ে গেছে। সুতরাং এক্স এ প্লাস ছিল প্লাসই থাকলো, তারপর মাইনাস ওয়ান ছিল মাইনাস ওয়ানই থাকলো। জাস্ট আমাদের মাইনাস এখানে কমন নেওয়ার ক্ষেত্রে এরকম হয়ে গেল। তাহলে আমরা এই এক্সটাকে আগে না লিখে পরে লিখলাম, ওয়ানটাকে মাইনাস ওয়ান এটাকে আমরা আগে লিখলাম। এখন দেখো এই যে one minus x one minus x এটা কিন্তু একই, সুতরাং x one plus x one plus x এই দুটো আমরা কেটে দিতে পারি। আমরা আগে কেটে দিলাম, তারপরে এই দুটো কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এইটা রইল। এটা কিভাবে রইল? এই সেকেন্ড ব্র্যাকেট থেকে এই সেকেন্ড ব্র্যাকেট পর্যন্ত এর মধ্যে সব কেটে গিয়ে শূন্য হয়ে যায়নি, জিরো হয়ে যায়নি, আসলে ওয়ান হয়েছে। তাহলে এইটা আর এইটা কেটে কিন্তু ওয়ান হয়েছে, এইগুলো কেটে ওয়ান হয়েছে, সেই ওয়ানগুলো গুণ করে এক এককে একই হয়। আর এইখানে খেয়াল করে দেখো এইটা কেটে এখানে জিরো হয়ে যায়নি, আসলে এখানেও ওয়ান আছে। তাহলে এই মাইনাস আর এই কেটে গিয়ে ওয়ান থাকলো, তাহলে এই মাইনাস ওয়ান এখানে রইল, নিচে যা আছে তাই। এখন ওয়ান দ্বারা যদি এটাকে গুণ করি এটাই হবে, সুতরাং এটাই হলো আমাদের উত্তর। তাহলে আমাদের উত্তর হলো এই মাইনাস ওয়ান বাই এক্স square, এটাই হলো অ্যান্সার। এরপরে আমরা গ নাম্বারে যাব। এখানে আমরা প্রথমে এই দুটা বিয়োগ করব, তারপরে এই দুটা বিয়োগ করব, করে যে দুটা বিয়োগ ফল পাবো সেই দুটাকে আবার গুণ করব। সুতরাং এই দুটা বিয়োগ করার জন্য এই ওয়ানের নিচে কোনো হর দেখতে পাচ্ছি না, আমরা ওয়ান এখানে ধরে নিব, ওয়ানের নিচে আরেকটা ওয়ান ধরে নিব। তাহলে সেই ওয়ান আর এ মাইনাস বি যদি আমরা লসাগু করি, এ মাইনাস বি হবে লসাগু, এ প্লাস বি লসাগু হবে। এখন এই ওয়ান দ্বারা এ প্লাস বি কে ভাগ করলে এ প্লাস বি হয়, সেই এ প্লাস বি দ্বারা এই ওয়ানের সাথে গুণ, এই মাইনাস এখানে আসলো। এখন A plus B A plus B আমরা ভাগ করলে ওয়ান হয়, সেই ওয়ান দ্বারা সির সাথে গুণ, এই যে গুণ আকারে লেখা হলো। এখন এই দুটাই হলো এখানে লসাগু। এখন এইটা এইটা ভাগে ভাগ করতে কেটে গেল, এটা থাকলো, এটা দ্বারা এর সাথে গুণ, এই যে এই মাইনাস এখানে আসলো। এখন এইটা আর এই যে এইটা কাটা গেল, তাহলে এটা ভাগফল থাকলো, এইটার সাথে এ দিয়ে গুণ, এই যে দেখো। এখন আমরা এর পরের লাইনে এসে জাস্ট এখান থেকে ওয়ান এখান থেকে ওয়ান আমরা তুলে দিলাম, কারণ ওয়ান দ্বারা গুণ করা না করা একই কথা, নিচে যা আছে তাই। এখানে এই এ দ্বারা গুণ করলে এর সাথে গুণ করলে এ স্কয়ার, এই এ আর এই বি গুণ করলে এ বি, এই এ এই সি গুণ করলে এ সি, আবার এই দুটা গুণ করলে এ স্কয়ার, এই দুটা গুণ করলে এ বি, এই দুটা গুণ করলে এ সি, নিচে যা আছে তাই। এখন আমরা A square plus A square minus A square কেটে দিলাম, তারপরে plus A B minus A B কেটে দিলাম, এখন যেটা থাকলো এইটা থাকলো, এই কাটাকাটি করার পরে যেটা থাকলো সেটা আমরা এটা যা আছে তাই। এখানে দেখো এই যে একটা এসি, এই যে একটা এসি, এই হলো দুটা এসি, এর আগে মাইনাস আছে এই জন্য মাইনাস দিলাম। এই পর্যন্ত আমাদের হলো। এখন আমরা এই দুটাকে গুণ করতে পারি। তার আগে এই দুটো সমান হওয়ার কারণে আমরা কেটে আরো ছোট করব। যদিও এটা আমরা এখানেও কেটে দিলেও কেটে দিতে পারতাম। তোমরা যদি এই লাইনটাকে অতিরিক্ত মনে করো তাহলে এইটা আর এইটা কেটে দিবে, কারণ এটা A plus B minus C, এই ব্র্যাকেটের প্রয়োজন নাই, এই ছোট ব্র্যাকেটের। এখানে ছোট ব্র্যাকেট থাকা না থাকা একই কথা, সুতরাং এটা আর এটা একই। জাস্ট এই লাইনে এসে আমরা এটা ফ্রেশ করে তুলেছি এই ব্র্যাকেট ছাড়া, তারপরে এই দুটো কেটে দিলাম বোঝার জন্য। আচ্ছা, এখন আমরা এই যে যা আছে সেটা আমরা এখানে লিখলাম, এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে ঘ নাম্বার, প্রথমে আমরা এই দুটো যোগ করব, তারপরে এই ব্র্যাকেটের মধ্যে বিয়োগ করব। তাহলে যোগ করার জন্য এই দুটো হলো লসাগু, তাহলে 1 প্লাস a 1 plus a কাটা গেলে এটা থাকে, এটা দ্বারা 1-এর সাথে এই যে গুণ, এই প্লাস এখানে আসলো, 1 মাইনাস a 1 minus a কাটা গেলে এইটা থাকলো, এইটার সাথে এ দ্বারা গুণ, এই যে এ দ্বারা এটাকে গুণ। এখন দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট দুটা হয়ে গেল সেকেন্ড ব্র্যাকেট, কেন? কারণ এর মধ্যে আবার ফার্স্ট ব্র্যাকেট এসেছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট হয় না, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেট থাকে। আচ্ছা, এখন আমরা এখানেও তাই করব। দেখো এই যে এই দুটাই হলো আমাদের, এই দুটাই লসাগু, তাহলে এইটা আর এইটা কাটা গেলে এইটা থাকে, এটার সাথে এই 1 দ্বারা গুণ, এই যে গুণ, এই মাইনাস এখানে আসলো। এখন এইটা আর এইটা যদি কেটে দিই এইটা থাকে ভাগফল, এটার সাথে এই 1 গুণ আকারে লিখলাম। এরপরের লাইনে এসে এই 1গুলো দ্বারা গুণ করা মানে এই 1 আর দরকার নাই, শুধুমাত্র a minus 1 minus a, তারপরে এই প্লাস এখানে আসলো, এই এ দ্বারা 1-এর সাথে গুণ করে এ, এই এ এই এ গুণ করে এ স্কোয়ার, নিচে যা আছে তাই। এখানে এসে এই 1টা উঠে গেল, উঠে গিয়ে এটা যা আছে তাই, এই মাইনাস এখানে আসলো, কিন্তু এই প্লাসটা মাইনাস হয়ে গেল, কারণ এই যে ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ভেতরেরটা বিপরীত হয়ে যায়, তাহলে ভেতরে প্লাস আছে মাইনাস হয়ে গেল। এখন নিচে একদম যা আছে তাই, কোনোই পরিবর্তন নাই। এই লাইনটাকে আমরা এখানে টেনে নিয়ে আসলাম এই পৃষ্ঠায়। এখন আমরা এখানে এই যে এই জায়গাতে আমরা একটু সাজিয়ে নিব। দেখো যে এখানে 1 minus a plus a square এইরকম করে আমরা, অবশ্য এই লাইনটা না লিখলেও হতো, আমরা এখানেই কাটাকাটি করতে পারতাম। আমরা এখানে লিখলাম, লিখে দেখো প্লাস এ মাইনাস এ কেটে দিলাম। দেওয়ার পর আমাদের এখানে আবার plus a square minus a square কেটে কমে গেল। এখন প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল। যেগুলো কাটা গেল না সেগুলো আমরা এখানে ফ্রেশ করে লিখলাম এই লাইনে। যেগুলো কাটা গেল না সেগুলো রাখলাম, আর যেগুলো কাটা গেল সেগুলো লিখলাম না। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এইটা আর এইটা একই, তাহলে এই দুটো কেটে দিব। তারপরে যেগুলো আছে কাটা দেওয়ার পরে যেগুলো থাকলো সেগুলো আমরা এখানে লিখলাম। তাহলে এখানে তো কাটা গেল, এখানে 0 হলো না, আসলে 1 থাকলো। আর এখানে 1 আর লেখার দরকার নাই, কারণ 1 দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে, সেই জন্য এটাই থাকলো। এখন আমরা এই দুটো গুণ করতে চাইলে জাস্ট 1 আর এ গুণ করে এ, মানে 1 দ্বারা যেটাকে গুণ করব সেটাই হবে গুণফল। আর এই দুটা আমরা এখানে গুণ আকারে লিখলাম, এটাই হলো অ্যান্সার। তাহলে এরপরে হলো ও নাম্বার, এখানে আমরা এই দুটো যোগ করব, আবার এই দুটো যোগ করব, যোগ করে যে দুটা যোগফল পাবো সেই দুটো যোগফল আবার গুণ করব। তাহলে এখানে এই দুটাই হলো লসাগু। তাহলে এইটা আর এইটা কাটা গেল, এটা থাকলো, এইটা দ্বারা এক্স এর সাথে গুণ, এই যে দেখো এক্স এর সাথে এইটা গুণ হয়েছে, এই প্লাস এখানে আসলো। এখন আবার 2x plus y, 2x plus y কেটে দাও, এইটা থাকে, এটা দ্বারা এই এক্স এর সাথে গুণ এখানে, এই পর্যন্ত শেষ। এখন এটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে এই ফোরের নিচে কিছু নাই, মানে 1 আছে, সেই 1 আর এটার লসাগু এটাই হবে। তাহলে এই 1 দ্বারা এটাকে ভাগ করলে এটাই হবে, সুতরাং সেই ভাগফল দ্বারা ফোরের সাথে গুণ, এই যে এই প্লাস এখানে আসলো, এইটা আর এইটা কেটে দাও, কেটে দিয়ে 0 হয়ে গেল না, আসলে ভাগ হলো, ভাগ হয়ে 1 হলো, সেই 1 দ্বারা এটার সাথে গুণ, এই যে গুণ। এখন আমরা পরের লাইনে এসে x দ্বারা 2x কে গুণ করলে 2x square, x দ্বারা y কে গুণ করলে xy, এই প্লাসটা এখানে চলে আসলো। এখন x আর 2x গুণ করলে 2x square, x আর y গুণ করলে xy। ঠিক একইভাবে 4 দ্বারা এটাকে গুণ করলে 4x square, এটা হলো 4y square, তারপরে 1 দ্বারা 3y স্কোয়ারকে গুণ করলে 3y স্কোয়ারে হবে। এরপরে আমরা দেখছি যে plus x y minus x y কেটে দেওয়া যায়, আচ্ছা, আমরা এখানে পার করি লাইনটা। এখন আমরা এখানে যেগুলো কাটা গেল না, দুটা এক্স স্কোয়ার, দুটা এক্স স্কোয়ার, চারটা এক্স স্কোয়ার, আর এটা দেখো a plus b into a minus b, মানে টু এক্স কে এ মনে করো, ওয়াই কে বি মনে করো, তাহলে a minus b into a plus b, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা এখানে সাজিয়ে লিখলাম। আর এখানে এই যে ফোর এক্স স্কোয়ার যা আছে তাই থাকলো। এখন চারটা ওয়াই স্কোয়ার আর তিনটা ওয়াই স্কোয়ার যদি বিয়োগ করি তাহলে একটা ওয়াই স্কোয়ার থাকে, এই ওয়ান এখানে লেখার দরকার নেই। এখন এটা যা আছে তাই। এখন এসে আমরা এই যে 2 আর এখানে 2, মানে দুটা 2 গুণ করলে 4, আর এই স্কোয়ারটা এক্স এর উপরে পড়লো আর এই স্কোয়ারটা ওয়াই এর উপরে পড়লো, উপরেরটা যা আছে তাই, এখানেও উপরে যা আছে তাই, নিচে যা আছে তাই। এখন যদি আমরা খেয়াল করি, দেখো এইটা আর এইটা কিন্তু একই, তাহলে আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে যেটা থাকলো সেটাই হলো অ্যান্সার। এরপরে একটা হোমওয়ার্ক করো, এটার অ্যান্সার তোমরা কমেন্টে লিখে দিবে যে এইটার এই দুটো ভাগ করে যত হয় সেটার সাথে আবার এটা গুণ করলে উত্তর কি হয় সেটা তোমরা অ্যান্সার কমেন্টে লিখে দিবে। সেই সাথে এই ভিডিও এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।